আহলান সাহলান মাহে রমাদান, সকলকে মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন। রোজাবস্থায় অনেক রোজাদারদের মনে একটি প্রশ্ন বিদ্যমান, রোজা রেখে তারা মেসওয়াক করতে পারবে কিনা? রোজা রেখে শুধু মেসওয়াক করা ই নয়, বরং রোজা রেখে মেসওয়াক করা রোজাদারদের একটি উত্তম গুণাবলী। এ মর্মে সুনানে আবু দাউদের হাদিসে আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাকু ওয়া হুয়া সাইমুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে মিসওয়াক করতেন। এ মর্মে সুনান ইবনে মাজার আরেকটি হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রু খিসালিস সাইমি আস-সিওয়াক। রোজাদারদের উত্তম গুণাবলীর মধ্যে অন্যতম একটি গুণাবলী হচ্ছে মিসওয়াক করা। হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম রোজা রেখে মিসওয়াক করা যাবে, তবে রোজা রেখে বেরাশ করা ফুকাহায়ে কেরামগণ মাকরুহ বলেছেন। আমরা রোজা রেখে বেরাশ করা থেকে বিরত থাকব। রোজা রেখে আমরা বেশি বেশি মিসওয়াক করে আল্লাহর সান্নিধ্য অর্জন করব। আল্লাহ তাআলা হাদিস অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।